নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Sujata lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ বানাবো দারুণ স্বাদের একটা পমফ্রেট মাছের রেসিপি। তো দেখো, মাছ ধুয়ে ভালোভাবে এখানে 5 পিস মাছ আছে। এই 5 পিস মাছটা আমি ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো দেখো, এখানে রয়েছে মাছ নুন হলুদ মাখানো রয়েছে। আর এখানে দেখো আমি কাটাকুটি করে নিয়েছি। এবার আলু, পেঁয়াজ, তো এ দেখো আলুগুলোকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে সাইজ করে কেটেছিলাম। ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি কুচিয়ে। আর এখানে মশলার জন্য বন্ধুরা তোমাদের দেখাতে পারিনি, তার জন্য মাফ করো। এখানে টমেটো দিয়েছিলাম, একটু আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা আর সাদা জিরে। তো এই কটা একসাথে উপকরণ পেস্ট করে নিয়েছি। আর এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। দেখতে পাচ্ছ এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে দেখো এক পিস এক পিস করে মাছগুলো এবার ভেজে নেব, পমফ্রেট মাছগুলো। তো তোমাদের কাদের কাদের পমফ্রেট মাছ খেতে পছন্দ করো বা ভালোবাসো তারা অবশ্যই জানাবে, আমাদের তো ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি একদম হালকা লালচে করে ভেজে নেব মাছগুলি, খুব বেশি কড়া ভাজা যাবে না। তো তার জন্য একদম হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো এক পিস মাছ ভাজা হয়েছে, আবার আরেকটা মাছ ভাজা হয়েছে, প্লাস আবারও দেখো আরেকটা মাছ আমি দিয়েছি কড়াইতে। তো দেখো ভাজা হচ্ছে, আরও দুটো মাছ রয়েছে। তো দেখো এক এক করে মাছগুলো সবটা ভেজে নিয়ে ফিরে আসছি। তো চলো দেখো এখানে মাছ ভাজা হয়েছে কিছুটা, আরও কিছু হচ্ছে, আর একটা লাস্ট মাছ ভাজা রয়েছে, এটা হলে হয়ে যাবে। একদম মাছগুলো বন্ধুরা একদম হালকা করে ভেজেছি, আর সামান্য একটু কালো জিরে দিয়েছি। তারপর দেখো আলু আর পেঁয়াজ কুচোনোটা ভালোভাবে আমি ভেজে নিলাম। তো দেখো ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে বেশ কষে নিতে হবে। তো চলো মশলাটা দেওয়ার সময় একটু দেখানো হয়নি, তো তোমরা দেখো এই মশলাটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। নেড়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আর ফেসবুক থেকে ফলো করলে বন্ধুরা সুজাতা গোস্বামীতে ফলো করবে। ফেসবুক থেকে যারা দেখবে তারা অবশ্যই সুজাতা গোস্বামীতে ফলো করে নিও, পাশে থেকো বন্ধুরা। আর এখান থেকে দেখো ইউটিউব থেকে যারা দেখবে তারা তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। তো সকল বন্ধুদের জানাই। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে বেশ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দেখো মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে সেখানে আমি লবণ দিলাম, এক চামচ, বড় চামচের এক চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়ে দেখো এবার আমি ভালোভাবে এটাকে একটু আরেকবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপর দেখো জল ঢেলে দেবো। তো দেখো এর মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি, ঠিক যতটুকু যে যেমন জল দিতে চাও তেমনভাবে দিও। আমিও একদম মাখা মাখাই করেছিলাম তরকারিটা আজকের মাছটা। তো চলো মাছটা মাখা মাখা রান্না করলে দারুণ সুন্দর টেস্ট লাগবে। আর চলো ফাইনালি গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তো তার জন্য আমি এখানে ইন্ডাকশানে আমি আবার বসিয়ে নিয়েছিলাম। তো মাছের ঝোলটা ফুটছে, দেখো আলুটা সিদ্ধ হয়ে গেলে আলুটা দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি দেখছি আর দেখে নিলাম। আর তার মধ্যে দেখছি ফাইনালি মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো মাছগুলো আমি এক এক করে এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো পমফ্লেট মাছ ভাজা মাছগুলি এক এক করে এখানে ছেড়ে দিচ্ছি। তো তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। চলো একটু ধনে পাতা ধুয়ে কুচিয়ে নিয়েছি। চলো এবারে একদম দেখো ঝোল ফুটে এসছে। এবার আমি ধনে পাতার কুচিটা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে নামানোর জন্য রেডি করে নেব। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো বন্ধুরা। অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের অবশ্যই এগিয়ে নিয়ে যেও, এটুকুই তোমাদের সাথে বলবো। চলো ধনে পাতাটা কুচি দেওয়ার পরে কেমন লাগছে ফাইনাল হয়ে যাওয়ার পরে সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছিল, আর খেতেও ভীষণ স্বাদ হয়েছিল বন্ধুরা পমফ্লেট মাছ। তো অবশ্যই কারা কারা পমফ্লেট মাছ খেতে ভালোবাসো বা পছন্দ করো তারা অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো বন্ধুরা। আবারও বললাম টাটা ফ্রেন্ডস, সকলে টাটা।